সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে মাছের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। আজকের তারিখ হচ্ছে ষোলো তিন দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। হাট চলে প্রতি রবিবার করে। তো এই হাটে খুব অ্যাভেলেবল মাছ পাওয়া যায়, নদীর মাছ, বিলের মাছ, পুকুরের মাছ, সব ধরনের মাছ এই হাটে পাওয়া যায়। এমনকি সামুদ্রিক মাছও এই হাটে পাওয়া যায়। ভাই, এই যে টাকি মাছগুলো কত করে কেজি ভাই আজকে?
ওই ভাই চারশো।
চারশো টাকা কেজি না বিক্রি করছেন?
হ্যাঁ,
আর এগুলো কি মাছ?
ওইটা ভাই টাকি মিশেলা, ওইটা এক কেজি দুশো ভাই।
মিশাল মাছ, তাই না? কত করে এগুলো? এক কেজি দুশো টাকা। আর এই যে কই মাছগুলো কত করে ভাই?
ওই সাড়ে ছয়শো, ছয়শো।
আচ্ছা আচ্ছা, শিং মাছ
শিং সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। আর ওই যে ছোট ওগুলো কি ভাই? ওগুলো
অন্য মোয়া ভাই, কেউ বা মোলা মোয়া মাছ খালি হাফ কেজি একশো দশ টাকা, এক পা ষাট।
মোয়া মাছ কত করে? হাফ কেজি একশো দশ টাকা, এক পোয়া ষাট।
হ্যাঁ, চ্যাং তিনশো আশি টাকা।
আচ্ছা, আর পাবদা মাছ দেখছি, পাবদা মাছ কত করে দিচ্ছেন আজকে?
আজকে দিচ্ছি আড়াইশো কেজি খুচরা।
আড়াইশো টাকা কেজি, খুচরা দাম, তাই না? পাবদা আড়াইশো টাকা কেজি, পার কেজি আড়াইশো টাকা পাবদা মাছ। আচ্ছা, এই যে টেংরা মাছ, ভাই টেংরা কত করে দিচ্ছেন ভাই আজকে? টেংরা মাছ পাঁচশো টাকা। এটা কি মাগুর নাকি? মাগুর কত করে আজকে বিক্রি হবে? সাড়ে ছয়শো টাকা মাগুর। আচ্ছা, সাড়ে ছয়শো টাকা।
দেখেছি, আমি তো মাল নেবই না কো।
ভাই টেংরা কত করে কেজি বিক্রি করছেন ভাই?
পাঁচশো বিশ টাকা কেজি ভাই।
পাঁচশো বিশ টাকা। পাবদা
পাবদা দুশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি। আর এই যে টাকি মাছ চারশো টাকা কেজি টাকি মাছ।
এটা চারশো টাকা কেজি।
আর এই যে শিং মাছ কত করে ভাই?
শিং মাছ পাঁচশো টাকা কেজি ভাই।
শিং মাছ পাঁচশো টাকা কেজি। আজকের মাছের বাজার দর যাচ্ছে। না মোয়া মাছ কত করে?
জি, মোয়া মোটামুটি ধরেন যে সাড়ে তিনশো বেচা যাবে এক কেজি নিলে।
সাড়ে তিনশো বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটা কি নদীর বোয়াল না?
হ্যাঁ,
কোন নদীর বোয়াল এগুলো?
এটা তিরমণি কালীগঞ্জ।
তিরমণি কালীগঞ্জ। এই বোয়াল মাছ কত করে কেজি দিচ্ছেন আজকে?
বড়টা আটশো আর ওইটা সাতশো।
বড়টা আটশো টাকা কেজি আর ছোটটা সাতশো টাকা কেজি। আচ্ছা, এই হলো আজকের দাম। এটা রুই মাছ, রুই মাছ কত করে কেজি যাচ্ছে আজকে? কুচি কত করে কেজি আজকে?
সাড়ে পাঁচশো ধরা যাবে।
সাড়ে পাঁচশো। আচ্ছা, আর শিং মাছ
তিনশো যাচ্ছে আড়াইশো পর্যন্ত।
তিনশো চাচ্ছেন, আড়াইশো পর্যন্ত হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটা কি মাছ কাকা?
পুঁটি পুঁটি।
পুঁটি মাছ, বড় পুঁটি।
হ্যাঁ, এটা দুশো বিশ টাকা কেজি।
কত করে কেজি কাকা? দুশো বিশ টাকা কেজি। আর এটা কি বাটা?
বাটা বাটা দুশো টাকা কেজি।
বাটা কত করে কেজি? দুশো টাকা কেজি। শিং মাছ
শিং মাছ সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। টাকি মাছ?
টাকি মাছ এটা চারশো আর ওটা দুশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা।
চাঁদা কত? সাইজের উপরে। ঠিক আছে দর্শক, এখানে বিভিন্ন মাছ রয়েছে, দেখি এগুলোর দাম কত করে যাচ্ছে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কি ভাই ভালো আছেন ভাই? আজকে পাঙ্গাস কত করে দিচ্ছেন এগুলো? এগুলো একশো ষাট টাকা না পাঙ্গাস? আর এটা একশো আশি টাকা, আর এটা হচ্ছে দুইশো টাকা কেজি পাঙ্গাস মাছ। আজকের নাটোর তেবাড়িয়া হাটের আপডেট। সিলভার কত করে দিচ্ছেন আজকে?
দেড়শো ষাট।
দেড়শো থেকে ষাট টাকা, একশো ষাট টাকা।
এবার কানুস কত করে?
সিলভার কত করে কাকা?
দেড়শো টাকা কেজি। দেড়শো
দেড়শো টাকা কেজি সিলভার। ভাই কত করে দিচ্ছেন তেলাপুয়া? দেড়শো টাকা। চিংড়ি কত করে ভাই? চিংড়ি আটশো টাকা।
আটশো টাকা কেজি,
গুচি?
ছয়শো টাকা কেজি।
গুচি ছয়শো। ঠিক আছে। দেখি দেখি দেখি। বড় ভাই কত? কত? এক হাজার টাকা কেজি। ঠিক আছে। কি মাছ ভাই? মিনার কাপ কত করে দিচ্ছেন কেজি? দুইশো বিশ টাকা কেজি মিনার কাপ।